আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকেও সকালবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলায় তো নাস্তা করে নিচ্ছি, একদম হালকা নাস্তা। পরে যদি ক্ষুধা লাগে কিছু খাবো। সারাদিন তো আমি খেতেই থাকি, চানাচুর, বিস্কিট, এই সেই হাবিজাবি খাবারই বেশি পছন্দ আমার। যাই হোক, এদিকে হচ্ছে ব্রেড আর কলা খেয়ে নিচ্ছি। ওইদিকে আদিতাকে অফ ক্যামেরাতে নাস্তা করিয়ে দিয়েছি। এই তো আমাদের দুজনের নাস্তা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই সারাদিনের কাজ শুরু হয়ে যাবে আমার, একটার পর একটা তো কাজ আছেই। তার মধ্যে হচ্ছে বাসা চেঞ্জ করতেছি। বাসা চেঞ্জ করার কারণে অনেক কাজই জমে আছে। একটু একটু করে কাজ হচ্ছে এগিয়ে রাখতেছি, না হলে পরে আবার বেশি চাপ পড়ে যাবে। তাই হচ্ছে একটু একটু করে কাজ করতেছি। বেশি কাজ করতে পারবো না, কারণ একা একা অত কিছু পারি না। এদিকে বাচ্চা সামলাতে হয়, রান্না সব কিছুই করতে হয়, অনেক কাজই থাকে। তার মধ্যে হচ্ছে বাসা চেঞ্জ করতে গেলে তো আরও অনেক কাজ। তাই একটু একটু করে সব কিছু করতেছি। আর এখনও হাতে একটু সময় আছেই। আর আমাদের জিনিসপত্র বেশি না, অল্পই জিনিস, এই কারণে কাজও একটু কমই হবে সবার থেকে। আর যেহেতু ছোট্ট বাসা, ছোট্ট বাসায় তো জিনিসপত্র তো অল্পই হবে। যাই হোক, এদিকে হচ্ছে এই তো শাক, এই শাকগুলা হচ্ছে আমার সেই মামাতো ভাইয়ের বউ তা নিয়ে আমাকে দিয়ে দিয়েছিল। ওদের কলোনির ভিতর থেকে উঠিয়েছিল, পরে আমার জন্য রেখে দিয়েছিল যে আমি যাব, আগে থেকে জানা ছিল, পরে রেখে দিয়েছিল। অনেক দিন ছিল, যাবো যাবো করে যাওয়া হয়নি আমার, অনেক পরেই গিয়েছি। শাক কিছু কিছু পেকেই গিয়েছে, সাত দিনের বেশি ছিল ফ্রিজে শাক। এত দিন যে ছিল তাই তো অনেক অনেক দিনের শাক, কিচ্ছু হয়নি, পানি ছাড়া শাক রাখলে অনেক দিন থাকে। যাই হোক, একটু একটু পেকেছে, সমস্যা নেই, এগুলো আমি বেছে তারপরে ভেজে নেব। আর ভালো লাগবে এই শাকগুলো তো খুবই মজার শাক, সেঞ্চি শাক বলি আমরা এই শাকগুলোকে। আমরা এমনি ভাজি করে খাই, এগুলা কোনো তরকারি রান্না করে খাই না। অনেকে ঝোল রান্না করে, শাকের ঝোল, তারপর হচ্ছে ডাল দিয়ে, আমরা এমনিই ভাজি করে খাই। এই শাকগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে হচ্ছে তারপরে ভাজি করে খাবো। অনেক শাকই ছিল, একদম বেছে তারপরে একটু কমে গিয়েছে, লাল লাল যেগুলো হয়েছিল পেকে গিয়েছিলো ওগুলো আমি ফেলে দিয়েছি। আর কিছু কিছু এমনি আছে, তাই একটু কমে গিয়েছিল। অনেকগুলো শাক ছিল, দুই দিন হচ্ছে খাওয়া যাবে এরকম। ভাপ দেওয়ার পর তবুও অনেকেই ছিল, তারপরে আমি অর্ধেক করে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে লুইটা শুটকি এনেছিল আর তার বাবা। আমরা শুটকি কম কম কিনেই খাই, বেশি করে কিনি না, যেহেতু সবসময় পাওয়া যায়। লইট্টা শুটকি কিছু এনেছিল, কাচকি এনেছিল, কাচকিগুলো ভালোই ছিল। আর লইট্টাগুলো একটু নরম ছিল, দোকানে নরম ছিল, ভালো এরকম পাইনি, তাই অল্প করে এনেছে।
তাই ভাবলাম যে নরম শুটকি আসলে খেতে ভালো লাগে না, একটু রোদে দিই, যেহেতু রোদ আছে, অনেক রোদ উঠেছে আজকে। এই তো এক এক ভাবিরা হচ্ছে ধনিয়া শুকা দিয়েছে ধুয়ে, এরা ভাঙিয়ে তারপরে খাবে, নিচেই ভাঙায়, মেশিন যেহেতু বাসার নিচেই, তারপরে ধুয়ে শুকিয়ে তারপরে ভাঙিয়ে তারপরে নিজেরাই খায়। আর আমি তো সব মশলা বাড়ি থেকে নিয়ে আসি, আমার এরকম কষ্ট করতে হয় না। আমার সব মশলা বাইরে থেকে আনা, জিরা থেকে শুরু করে ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ সব কিছুই। আর এই তো লইটেগুলা যাতে কাকে না নেয়, প্রচুর কাক ছাদে, তাই একটু নেট দিয়ে দিলাম। এগুলো এভাবে করলে কিছু হয় না, কাক নিতে পারে না। নেট দিয়ে আমি নিচে নেট একসাথে করে বেঁধে দিয়েছি, তাই আর কাকের মুখ দিলেও কোনো কিছুই হবে না, এভাবেই সুন্দর থাকবে, কাকে একটাও খেতে পারবে না। আসলে কেনা শুটকিগুলো এরকমই হয়, সব দিক দিয়ে ঠিকঠাক মতো পাওয়া যায় না। কিনতে গেলে দেখা যায় যে মনের মতো এরকম হয় না, যতই ভালো শুটকি হোক না কেন হাতে শুটকির মতো আসলে এক একদমই হয় না। যাই হোক, এদিকে ছাদ থেকে বাসায় চলে এসেছি, দুইটা পর্দা হচ্ছে ধুয়ে দিচ্ছি। আমি তো বললাম আমি বেশি কাজ একবার করতে পারবো না, অল্প অল্প করে করব। তাই হচ্ছে অল্প অল্প করে কাজ করা শুরু করেছি। এদিকে হচ্ছে পর্দা দুইটা ধুয়ে দিচ্ছি, পরে হচ্ছে আবার ধুবো, একটা দুইটা করে এভাবেই ধুবো, একসাথে সব কাজ করতে পারি না। যাই হোক, এদিকে ভিজিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে রান্না বসাবো, রান্না শেষ করে ধুয়ে ছাদে দিতে যাব। এদিকে হচ্ছে সে ভিজতে থাক, আমি হচ্ছে এদিকে রান্নার কাজ শুরু করি। এখন দেখা যায় যে সকালে নাস্তা করার পর একটু একটু কাজ করি, গোছানোর কাজ করি, তারপর হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে রান্না করতে চলে যাই। এরকম করে এখন কাজ করা শুরু করেছি। আর এদিকে হচ্ছে আজকে ছোটো মাছ রান্না করব। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি, এভাবে আজকেও রান্না করতেছি। ওই দিন রান্না করে খুবই মজা লেগেছিল, তাই আজকে ওইভাবে রান্না করব। আর এদিকে মাছের ডিম ভেজে নিচ্ছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আলু একটা দিলে একটু বেশি ভালো লাগে, শুধু পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, আলু দিলে আমার কাছে বেশি ভালো লাগে, আমাদের দুজনের কাছেই। যাই হোক, এদিকে হচ্ছে মাছের ডিমটা ভাজি বসিয়ে দিয়েছি এক চুলায়, আরেক চুলায় হচ্ছে ছোটো মাছটা বসিয়ে দিতেছি আমি এখন। পেঁয়াজটা সুন্দর করে ভাজা শেষ করে মশলা দিয়ে দিয়েছি, হালকা একটু জিরা বাটা, ধনিয়া বাটা, আর একটু হচ্ছে রসুন। রসুন বেশি দিই না, রসুন বেশি দিলে হচ্ছে ছোটো মাছের গন্ধ লাগে, রসুন না দিলেও হয়, তবুও হচ্ছে আমি একটু দিয়েছি, সামান্য একটু। এদিকে হচ্ছে মশলাটা কষানোর পর হচ্ছে একটু আলু দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে দিব। এদিকে আমার হচ্ছে সুন্দর করে মাছের ডিমটা ভেজে নিচ্ছি। মাছের ডিম অনেকে দেখি রান্না খায়, আমি আসলে এখন পর্যন্ত রান্না করে খাইনি, অনেকে ভুনা করে খায় দেখি। আমাদের কাছে মাছের ডিমটা ভাজি করলে বেশি ভালো লাগে, এইভাবে ভাজি করে খাই। অনেক সময় বাড়িতে দেখতাম যে আম্মা আগে ডাটা দিয়ে ভাজি করতো, ওইটা ভালো লাগতো। এখন তো এদিকে ওইরকম ডাটা পাই না বা ওইরকম চোখেও পড়ে না, দিদার বাবা নিয়ে আসে না, তাই আলু দিয়ে ভাজি করি। তার কাছে আলু দিয়ে বেশি ভালো লাগে, তাই ওইভাবে ভাজি করি। আর এদিকে হচ্ছে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মাছগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আলু দিয়েই করতেছি, এটাতে অল্প একটু আলুই দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু বেশি আলু দিয়েছি, অল্প করেই করব। আর একটু বেগুন ভর্তা করব।
এই তো আজকে রান্না বান্না। এই তো মাছগুলো একদম ফ্রেশ ছিল, ময়লা ছিল না একটুও, ভালো করে না ধুয়েই রান্না করা যায় এরকম, তবু তো ধুতেই হয়, না ধুয়ে তো আসলে আর রান্না করা যায় না। যাই হোক, আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে, তারপরে হচ্ছে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে বসিয়ে দিলে এইটা আমার রান্না শেষ। তারপর হচ্ছে ভাত বসাবো। মাছটা হয়ে গেলে এই চুলায় হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিব, রাইস কুকারে আর বসাবো না, আমি আজকে গ্যাসেই বসাবো ভাতটা। এক টাইমেই কারেন্ট চলে যায়, এই কারণে হচ্ছে আমার যন্ত্রণা, রাইস কুকারে ভাত দিতে পারি না, চুলাই দিতে হয় ভাত। এদিকে আমার রান্নাটা হতে থাক, তার মাঝখানে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা যখন দেখা শুরু করবেন, ভিডিওটা দেখা শুরু করার আগেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো, আর এদিকে হচ্ছে পর্দা ধুয়ে ছাদে চলে এসেছি। দেখেন কেমন বাতাস, প্রচুর বাতাস, ক্লিপে হচ্ছে কিছু রাখতেছে না, কাপড় সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর আমার শুটকিটা সুন্দর শক্ত হয়ে গিয়েছে, এক ঘন্টার মধ্যেই শক্ত হয়ে গিয়েছে। দিয়ে গিয়েছি এক দেড় ঘন্টা হয়েছে, তার মাঝখানে দেখা যায় যে না অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর একটুক্ষণ রাখলে একদম পুরোপুরি শুকিয়ে যাবে। যাই হোক, এখন হচ্ছে আমি বাসায় চলে যাবো। এদিকে হচ্ছে কয়েক ভাবিরা মশলা দিয়েছে, তারপর শুকনো মরিচ এগুলো অনেক কিছু দিয়েছে, জিরা। তারা এইভাবেই অনেক ভাবিরাই দেখি এভাবে করে, নিজেরাই মশলা করে খায় যেহেতু, এইভাবে ধুয়ে সুন্দর করে শুকিয়ে তারপর হচ্ছে ভাঙায়, তারপরে খায়। যাই হোক, মরিচগুলো এইভাবে সুন্দর করে ভাঙিয়েই খায়। আমি তো বাসা থেকে নিয়ে এসে আমার তো এই চাপ আর নাই, এই কষ্টটা আর করতে হয় না আমাকে, বাড়তি কষ্ট। এটা কিন্তু অনেক একটা বাড়তি কষ্ট মনে হয়। যাই হোক, মাছ রান্না কমপ্লিট, আমার মাছের ডিমটা ভাজি হয়ে গিয়েছে। আর চুলাতে আমি ভাতও বসিয়ে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে দুপুর সাড়ে বারোটার মধ্যে কিন্তু আমি অনেক কাজই করে ফেলি, আমার যা মনে হয় খুব কম সময়ে আমি অনেক কাজই করে ফেলতে পারি। আসলে কাজ করতে করতে আমার এরকম অভ্যাস হয়ে গিয়েছে, একা হাতে সব কাজ করতে করতে। আগে কিন্তু কিচ্ছু পারতাম না করতে, একদমই পারতাম না, খুব কষ্ট হতো কাজ করতে। এখন করতে করতে অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে, তাই এরকম কষ্ট আর মনে হয় না। যাই হোক, এই তো মাছের আমার হচ্ছে তরকারির কালারটা দেখেন কেমন সুন্দর হয়েছে, মনে হচ্ছে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছ অনেক ছিল, চিংড়ি মাছই তো খাচ্ছি, অ্যালার্জির ওষুধও খাচ্ছি, চিংড়ি মাছও খাচ্ছি। আর এই তো আদিতাকে গোসল করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এখন ঘুম পাড়াচ্ছি। ঘুম পাড়িয়ে হচ্ছে আমি গোসল করে তারপর আমিও খেয়ে নিব। সে ঘুমাচ্ছে, তার ঘুমাতে আসলে বেশি টাইম লাগে না, খুব কম টাইমে ঘুমিয়ে যায়। শুধু একটু পায়ে নেওয়া, এমনি ওইরকম ঘুমাতে চায় না, একটু পায়ে নিলেই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে যায়। আর এই তো আমি খেয়ে নিচ্ছি, একটু বেগুন ভর্তা নিয়েছি, তারপরে মাছের ডিম দিয়ে খেয়ে তারপরে একটু তরকারি নিব।
এই তো এটা হচ্ছে আমার খাওয়া। তার বাবার সাথে তো একসাথে খেতে পারি না, কারণ তার আসতে আসতে লেট হয়ে যায়, ওইদিকে মেয়ে উঠে যায়, তাই আমি আমাকে আগেই খেয়ে নিতে হয়, তার সাথে খাওয়া যায় না। কিন্তু বন্ধের দিন হলে আমরা দুজন একসাথে বসেই খাই, গল্প করি আর খাই। একসাথে বসে খেলে, দুজন মিলে খেলে কিন্তু এটা ভালো লাগে, একা একা আসলে ভালো লাগে না খেতে। যাই হোক, কিছু করার নেই, একা একাই খেতে হয়, কিছু তো করার নেই। যেহেতু আদিতা যদি না থাকতো তবুও দেখা যাইতো যে একসাথে খাওয়া যাইতো একটু লেট করে, কিন্তু আদিতার কারণে এটা আর হয় না। আর এই তো এটা হচ্ছে বিকেলবেলা, আমি হচ্ছে একটু মাঝখানে ভিডিও করিনি, রেস্ট নিয়েছিলাম। পরে হচ্ছে বিকেলবেলা থেকে আবার ভিডিওটা শুরু করেছি। এটা বিকেলবেলা আমি আগের দিনে হচ্ছে পিঠা বানিয়ে রেখেছিলাম, সরি এটা পিঠা বললে ভুল হবে, নাস্তা। এটা নাস্তা বানিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আমি একটু ভেজে খাবো। আদি তার বাবা নাই, বাহিরে গিয়েছে একটু কাজে, অফিসে গিয়েছে, এই কারণে হচ্ছে আমি একাই খাবো। আমি দুই পিস তিন পিস ভেজে ভেজে তারপর খাবো। আর আমার মেয়ে তো আছে, সে একটু একটু করে খাবে আমার সাথে, সেও জয়েন করবে। এই পিঠাটা আমি বানিয়েছি, অনেকবারই দেখেছি ইউটিউবে, তারপর ফেসবুকে, তাই আমি একটু ট্রাই করলাম, একটু ডিজাইন করেই বানিয়েছি এই নাস্তাটা। বারবার পিঠা বলতেছি, যাই হোক পিঠা নাস্তা একই। এটা আমি হচ্ছে এখন ভাজি করে খাবো আদিতা আর আমি। এই তো আমি এখানে হচ্ছে ভাজিও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম ফ্রোজেন করা, আমি এভাবে রেখে দিয়েছিলাম, ওইটার বক্সে উঠাইনি, বাকিগুলো আমি একটু বক্সে উঠিয়ে রেখে দিব। আদিতার বাবা আসলে যদি খায় তাকে ভেজে দিব, না হলে আমি পরে খাবো। যাই হোক, এই তো আমার নাস্তা হচ্ছে ভাজা কমপ্লিট। এখন আমি আর আদিতা খেয়ে নিচ্ছি দুজনে। আদিতা তো একটু একটু খায়, মুচমুচে অংশ ওইটুকু খায়, বাকিটুকু খায় না। আমি খেয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখবো, আর বেশি বাড়াবো না। বেশি বড় হয়ে গেলেই ভিডিওর প্রতি ইন্টারেস্ট আর থাকে না, অনেকেই দেখা যায় যে ফুল আজ আর করবে না। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।